হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে একটা নতুন সকাল তোমাদের জন্য। তো তোমরা কেমন আছো জানিও। আর গুড মর্নিং সবাইকে। যদিও এখন সকালে আমি ভিডিও করতে পারিনি, এখন 11টা বাজে। তো ওর বাবা চলে গেছে অফিসে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো টিফিন টিফিন করেছি আজকে। তো আজকে সোমবার, আজকে সেরকম কিছু নেই, কারণ কালকে মাংস আছে, ওতেই হয়ে যাবে। আর যেটা করেছি সেটা একটা মাছের ঝোল করেছি, যেটা ছেলেকে দেব। আর ভাত ভাত দেখো রান্না কমপ্লিট। আর এখন আমি খাবো যে পান্তা ভাত ছিল, সেই ভাতটাকে ভেজেছি দেখো। তো ভাজার ভিডিও আমি দিয়েছি, দেখে নেবে তোমরা। তো এই ভাতটা এখন খাবো, অনেক কেচেছি। তো চলো, আমার দাদার সব প্যান্ট জামা সব কেচেছি, সেগুলো দেখো। ওই দেখো, দেখো দাদার বিছনার চাদর এটা, এদের মানে কম্বলের ওয়ার আর কি, কম্বলের ওয়ার কেচেছি, কম্বলটাকে রোদে দিয়েছিলাম। তো এদিকে প্যান্ট জামা সব কেচে দিয়েছি, আর একটা জল সোক করতে দিয়েছি, জ্যাকেটটাও কেচেছি, দেখো জ্যাকেটটা। তো কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কত বাইরে কত রোদ, রোদ দেখে ভাবলাম কি যে আগে আমি কেচে নিই তারপর খাবো, তাই না? এবার রোদটা চলে গেলে তো আর জামা কাপড় শুকাবে না, আর মোটা মোটা সব উলিকোটের জামা সব। তো চলো এখন খেয়ে নিই। খাওয়ার ভিডিও এখন কটা দিন ছাড়ছি না, কারণ শরীরটা ভালো ছিল না, তার জন্য খাওয়ার ভিডিও ছাড়ছি না। তো যাই হোক, তো এখন খেয়ে নিই, ওটাই খাবো। পান্তা ভাতটা ভেজেছি, ভাজার ভিডিও দেখে নেবে। তো চলো খেয়ে নিই, এখন পর্যন্ত এই আপডেট, তারপর দেখতে থাকো ভিডিও। দেখো এখন আমি বই গুটাচ্ছি। আজ ছেলেকে পড়তে নিয়ে যাবো, আজ প্রথম ছেলেকে পড়তে নিয়ে যাবো। এতদিন বাড়িতে পড়তো, তো ওই মিসের তো বিয়ে হয়ে যাবে, তার জন্য দিদিমণি, ওই দিদিমণি মানে বিয়ে হয়ে বলে আর পড়াবে না, তো এখন অন্য দিদিমণি খুঁজছিলাম, তা এখন পেয়েছি একটু দূরে, তো আমাকে নিয়ে যেতে হবে আজকে থেকে। তো দেখো না বই তো অনেক, দেখো বই, বই তো মানে মানে কলেজের মানে স্টুডেন্টদের এত বই নেই, ওর যা বই দেখো, এই দেখো, ঠিক আছে? কলেজের স্টুডেন্টদের এত বই নেই, ওর যা বই, ঠিক আছে? তো নিয়ে যাবো না বেশি, স্লেট ফ্লেট নেবো না, কারণ দিদিমণি বলেছে একটা খাতা নিয়ে যেতে। তো এই যে খাতাটা এনেছি, স্কুলে এরমই খাতা আছে, স্কুলেরও এই খাতা। তো এই একটাই খাতা নেবো, কারণ ওকে দিয়ে বয়াবো আজকে। ওর পিঠে ব্যাগ থাকবে, যে ব্যাগ, এটা ব্যাগ, এই ব্যাগটা পিঠে নিয়ে যাবে, সেজন্য বেশি বই নেবো না, একটাই বই নেবো। একটা না, এই একটা বই নেবো, বর্ণ পরিচয় নেবো, এই খাতা নেবো, আর লায়ন এটা নেবো যদি লেখে এর মধ্যে। আর ওই যে একের মধ্যে সব যে অল ইন ওয়ান, এই বইটা নেবো। তাই এই বইগুলো গুছাচ্ছি এখন, এই বইগুলো গুছিয়ে ব্যাগে ঢুকিয়ে নিয়ে যাই। নড়িস না, এই বইগুলো ব্যাগে ঢোকাই।
ধরবো না।
এই তুই পড়তে যাবি তো আজকে? খাতা নিয়েছি, পেন্সিল এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে পেন্সিল, সরো সরো, এই দেখ পেন্সিল, এই দেখ, এই এদিকে আয়, মিসকে দেখাবি। এই যে পেন্সিল, বাক্স দিলাম না, বাক্স কিন্তু অনেক ভারী তো। রাবার, কল, দুটো করে পেন্সিল আছে, সব এর মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো যা বই বলবো তুমি বলবে, ঠিক আছে? আর এর মধ্যে বই ঠই দিয়েছি, আর একটা জলের বোতল দেবো ছোট্ট, মানে আমি নিয়ে যাবো ওটা, আমার সাথে নিয়ে যাবো। তো চলো 3টের সময় যাবো, 3টের সময় পড়া, 3টে থেকে পড়া, আমি 2:30টায় বেরোবো। তো দেখতেই পারবে কখন বেরোবো কি না। তো বইটা গুছিয়ে রাখলাম, পরে তাড়াহুড়ো লাগবে, গুছিয়ে দিই। আর অর্ধেক বই তো ছিঁড়ে মিড়ে একাকার করেছে তো সব, এটার মধ্যে রেখে দিলাম সব বই। এই যে বাড়িতে আসতো একরকম, এখন নিয়ে যাবো সব বই টেনে টেনে নিয়ে কী করবো, পড়বে না। আর যদি পড়ে তাহলে নিয়ে যাবো, পড়ে আমি টেনে নিয়ে যাবো। তারই প্রথম যাচ্ছে আমার বাবা পড়তে, বুঝেছো? এই শুরু হচ্ছে। স্কুলেও তো গেছে, কিন্তু পড়তে বাইরে কোনোদিনও যায়নি, এই প্রথম যাচ্ছে আর কি। তো আমি বললাম থাক বাইরেই পড়াই, না ঘরের মধ্যে হচ্ছে না, পড়ছে না, পড়াশোনা তো করেই না। তো এখন বাজে 12টা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বই টই গুছিয়ে কাজ গুছিয়ে রাখছি নিয়ে যাবো বলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে। বাবা দেখে আসো, ওই দেখো আমরা যাবো এখন ওকে নিয়ে পড়াতে। তো চলো যাই, জামা কাপড় সব যা ছিল সব মেলে মানে শুকিয়ে গেছে প্রায়, সব ঘরে রেখে গেলাম। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। চলো বাবা, পিঠে না, পিঠে না, এটা পিঠে নিতে হবে। তো চলো। তো এটা হচ্ছে মিসের বাড়ি, এটা হচ্ছে মিসের বাড়ি। আমি বাইরে দাঁড়িয়ে আছি আর পাপা ভেতরে পড়তে বসেছে, তো আমি বাইরে দাঁড়িয়ে আছি। আর পুরো ঘরটা দেখালাম। আর এই যে পাপার জুতো রয়েছে এখানে, আর উনি তো ভেতরে পড়ছে। আমি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন আমার পাপা বেরিয়ে পড়ে বেরোবে আর কি। আমি দাঁড়িয়ে আছি বাইরে, ছেলে পড়ছে ভেতরে, আমি বাইরে দাঁড়িয়ে আছি আর ছেলে পড়ছে। প্রথম দিন এসছি তো, ওখানে বাইরে তো দাঁড়িয়ে থাকতে হবে, তাই না? চলে গেলেও হবে না যদি কান্না করে। তো এখনও পর্যন্ত কান্না করেনি, চুপ আছে।
এখনও পর্যন্ত চুপ আছে, কান্না করেনি, পড়ছে। দেখা যাক কী হয়। হ্যালো বন্ধুরা, তো আমি তো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, তো আসাটা তোমাদের দেখানো হয়নি। তো এসেছি, এসে ওকে একটু হোমওয়ার্ক দিয়েছি, সেই হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম। তো অর্ধেক করেছে, দেখো দেখো করেছে, একটুখানি করেছে, এখনও বাকি আছে। তো একটু বসেছিলাম হোমওয়ার্ক করাতে, তো করা হয়ে গেছে। তো এখন ফোন দেখছে। আর তাই ভাবলাম যে একটুখানি তোমাদের আসি, তোমাদের জানাই। আর এবার যাবো রান্না করতে, তো চলো রান্না করে নিই, চলো রান্না করতে যাই। দেখো দুটো রিলস বানালাম, তো দেখতেই পাবে রিলস দুটো বানালাম, তিনটে রিলস বানালাম, তো দেখে নিও তোমরা। আর আমি দেখো সবজি কেটে নিয়েছি, এ দেখো সবজি কেটে নিয়েছি, সবজি কেটেছি, এই ডাল করবো, ডাল দিয়ে সবজি করব। রাতে এটাই হয় বেশিরভাগ, কী আর করবো বলো, সে সকালে রান্না হয়, রাতে এটা করবো। তাই টিফিন নিয়ে চলে এসে টিফিন দিয়েছিলাম, চলে এসে বাজারে গেছে একটু। তো এখন রান্না বান্না করবো, মটরশুঁটি দেবো, মটরশুঁটি দিয়ে ডাল মানে ভেজ ডাল আর কি করবো। তো এখন চলো রান্না বান্না করি, তারপরে খাওয়া দাওয়া করব। এখন বাবা 9টা বেজে গেছে। রিলস করলাম দুটো, আজকে লাইভে আসতে পারলাম না, লাইভে আসেনি, হয়নি লাইভে আসা। তো ছোটাছুটি ছোটাছুটি করছি আজকে, ছেলেকে নিয়ে পড়তে যাবো এই সেই। তো যাই হোক, তোমরা তো সবই দেখেছো আর কি। তো চলো রান্না করে নিই, খেয়ে নিই। তো এই আর কি, আর কিছুই নেই, খাওয়া দাওয়া করবো। তো তোমাদের গুড নাইট জানিয়ে দিই, এখনই গুড নাইট জানিয়ে দিই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ভিডিও, মানে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা আমাকে প্লিজ আমার পাশে থেকে এইভাবে অনেক ভালোবাসা দিও। জানি অন্যান্যদের মতন আমারটা ভালো হয় না, কিন্তু কী করবো, যেরকম পারছি সেরকমই করছি, তাতেই তোমরা একটু ভালোবাসা দিও আমাকে, ব্যাস এটুকুনি বলবো। তো চলো গুড নাইট, এখনই গুড নাইট, 9টা বেজেই গেছে, আর তো মনে হয় না আর ভিডিও করতে পারবো। বাজার থেকে কী আনবে আমি জানি না, দেখি কী আনে। আর ছেলেকে আর একটু পড়তে বসাতে হবে, এখনও পুরো হয়নি, তো রান্নাটা করে একটু বসাবো পড়তে। তো চলো tata, good night, tata, good night, sweet dream সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো।